স্যার, আপনার কাছে আরেকটু আমরা জানতে চাইবো, এই যে এখন যে সফরটা করছে সুদি ইউনুস, এটা কি শুধুই একটা ডিপ্লোম্যাটিক তৎপরতা নাকি এটার পিছনে কোনো তার গভীর ষড়যন্ত্র বা এখানে
বিষয়টা হলো ডক্টর ইউনুস যে কোনো সময় বাংলাদেশ থেকে পালানোর জন্য তার যে রেজিম, তাদের সবকিছু কিন্তু ডিজাইন করা। তাদের একটা হলো earn money leave the country. তাদের যারা এই যে কচি কাচার আসর, এই যে চিলড্রেন পার্টির নেতারা, তারা কিন্তু চাঁদা নিচ্ছে রেগুলার। মানুষ বিভিন্ন ডিপার্টমেন্টে, আমার কাছে এভিডেন্স আছে, ভিডিও আছে, আমি আপনাকে দিতে পারবো যে তারা কিভাবে জোর করে টাকা নিচ্ছে। এই যে টাকা নিচ্ছে, তারা বিদেশে বাড়ি কিনছে, বিভিন্ন দেশে তারা বাড়ি জমানোর জন্য তারা ব্যবস্থা করছে। তারা জানে এবং তারা চেষ্টা করছে যে কিছু কিছু এই যে মেডিকুলাস ডিজাইন মাস্টার প্ল্যান যেটা, এটা করে সোজা কথা, তাদের যারা প্রভুরা তাদেরকে বসিয়েছে। হামিদ কারজাইকে আফগানিস্তানে বসাইছিল না, কিন্তু টিকতে পেরেছে।
হুম।
এই বাংলার বর্তমান হামিদ কারজাই এবং একজন মীরজাফর, নতুন মীরজাফর ডক্টর মোহাম্মদ ইউনুস, উনি 84 বছর বয়সে উনি প্রথম যে কাজটি করেছেন, জোর করে ক্ষমতা দখল করে যে কাজটি হলো 600 কোটি টাকা তার নিজের কোম্পানির, 7,000 কোটি টাকা গ্রামীণ ফোনের, যাতে বিদেশে পাচার করতে পারে একটি ক্লোজ বসিয়েছে, যাতে টাকাটা বিদেশে লিগেলি নিতে পারে।
জি। হুম।
তো এই হলো ডক্টর ইউনুস, ম্যান পাওয়ারের লাইসেন্স এবং আনসিন ব্যাংক থেকে হাজার হাজার কোটি টাকা পাচার করে এখন আমেরিকাতে তারা কি করছে, লবিস্ট নিয়োগ করছে। 5টি ফার্মকে অলরেডি 100 মিলিয়ন US dollar তারা পাচার করেছে, দিয়েছে, যাতে করে বাংলাদেশে তারা আরো কিছুদিন ক্ষমতায় টিকিয়ে ধরে রাখতে পারে, ক্ষমতা টিকিয়ে রাখতে পারে। তবে তারা কিন্তু একটি জিনিস পরিষ্কার হয়ে গেছে, এদেশের মানুষ কিন্তু তাদের চায় না। এই দেশের মুক্তিকামী মানুষ, এদেশের সাধারণ মানুষ, শ্রমিক জনতা, আপনার ছাত্র, আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা কি করেছে? তো এই যে একটি বিশ্ববিদ্যালয় নির্বাচন সঠিকভাবে করতে পারে না, আপনার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নির্বাচন করতে পারে না, এখানেও তারা চুরি করে, তারা কিভাবে একটি জাতীয় নির্বাচন করতে পারবে? ইউনূসের নেতৃত্বে এদেশের মানুষ, প্রথম কথা ইউনূস কোনো নির্বাচন দিবে না এবং তাদের যে রেজিম তারা নির্বাচন করবে না, নির্বাচন দিতে চায় না। এটা হলো বিএনপি বা অন্যান্য দল যারা তাদের মানে তাদের অ্যালায়েন্সে আছে, যাদেরকে মূলা ঝুলাচ্ছে যে তার টাইম বায় করার জন্য, টাইম পাস করার জন্য নির্বাচন দিবে না।
জি।
এবং এদেশের মানুষও ইউনূসের নেতৃত্বে কোনো নির্বাচন করতে দিবে না। এবং আওয়ামী লীগকে বাদ দিয়ে জাতির পিতার সুযোগ্য কন্যা, বাংলাদেশ আওয়ামী লীগের সংগ্রামী সভানেত্রী জননেত্রী শেখ হাসিনাকে বাদ দিয়ে বাংলার মানুষ কোনো নির্বাচন ইউনূসের আন্ডারে করতে দিবে না। এটা পরিষ্কার হয়ে গিয়েছে। তারা চেষ্টা করতে পারে, তারা চেষ্টা করতে পারে। এবং একটি ডিল হয়েছে লন্ডনে, ডিলটা হলো তারেক রহমান প্রধানমন্ত্রী আর ডক্টর ইউনূস প্রেসিডেন্ট, এরকম একটি ডিল হয়েছে।
হুম।
তো এই ডিল বাংলার মানুষ কোনোদিন গ্রহণ করবে না এবং এটা বাস্তবায়ন হবে না, এটা পরিষ্কার।
হুম।
আমার বিশ্বাস যে মুক্তিযুদ্ধের সপক্ষ এবং মুক্তিযুদ্ধ যারা বিশ্বাস করে এরা একটি under the leadership of Her Excellency Sheikh Hasina একটি জুট, একটি প্ল্যাটফর্ম হবে বা হয়েছে, আমরা প্ল্যাটফর্ম হয়েছে, এটা কিন্তু জনগণের মধ্যে থেকে, এটা কিন্তু আমার ব্যক্তিগত অভিমত। আমি যেটা সমাজে বা রাস্তাঘাটে বিভিন্ন অনুষ্ঠানে মিডিয়াতে দেখতে পাচ্ছি, সাধারণ মানুষের মধ্যে যে স্পৃহা, আমাকে রাস্তায় ধরে লোকজন বলে যে আমরা কিন্তু আওয়ামী লীগ করি না, আমরা কিন্তু শেখ হাসিনার সমালোচক, কিন্তু শেখ হাসিনা থাকতে তো এই অবস্থা ছিল না বাংলাদেশের।
হুম। হুম। হ্যাঁ।
একটি অর্থনৈতিক আমাদের ইকোনমিক কন্ডিশন এরকম ছিল না, ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন এরকম ছিল না।
হুম।
আজকে দেশ ধ্বংস হয়ে গিয়েছে, আমাদেরকে দেশকে বাঁচাতে হবে।
হুম।
আমাদের শেখ হাসিনাকে আমরা ফিরিয়ে আনতে চাই। শেখ হাসিনাই আমাদের এই দেশের মানুষের জন্য যোগ্য নেতা, শেখ হাসিনাই বঙ্গবন্ধুর কন্যা, উনার ডাইনামিক লিডারশিপ, উনার যে দৃঢ়তা, দেশপ্রেম, মানুষের প্রতি কমিটমেন্ট। জননেত্রী শেখ হাসিনাকে উনি চারবার প্রধানমন্ত্রী হয়েছেন এদেশের মানুষের ভোটে, উনাকে বারবার তারা অফার দেয় নাই? উনি কি এক ইঞ্চি মাটি দিয়েছেন বিদেশিদের কাছে? উনি কি এই দেশের মানুষের সাথে বেইমানি করেছেন? নো, উনি করেন নাই। এটা কিন্তু মানুষ বুঝতে শুরু করেছে। আগে যদিও মেডিকুলাস ডিজাইন মাস্টার প্ল্যান করে বিভিন্ন ষড়যন্ত্র হয়েছে, আমাদেরকে তারা ঘিরে ফেলেছিল সব জায়গায়, যে কারণে আমরা এটা বুঝতে পারি নাই। এখন পরিষ্কার, এখন আমাদের দলীয় নেতাকর্মীরাও পরিষ্কার। আগে অনেকেই কনফিউজ ছিল, সবাই পরিষ্কার। আপনি দলীয় নেতাকর্মীর আমেরিকা, লন্ডন, ঢাকা, সিলেট, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে একটা জিনিস দেখেন না কেন, যে স্পিরিট দেখেন, যে জয় বাংলা স্লোগান যেভাবে দেয়, শেখ হাসিনা পক্ষে যে স্লোগান দেয়, এইটা দেখলে বোঝা যায় দেশের পক্ষে, পতাকার পক্ষে তারা যে স্লোগান দেয়, এটার থেকে বোঝা যায় যে স্পিরিট, এটা মুক্তিযুদ্ধের স্পিরিট, এটা দেশপ্রেমিক স্পিরিট, এটা দেশকে রক্ষার জন্য জীবন বাজি রেখে অনেককেই তো জীবন দিয়েছে। 1500 নেতাকর্মী আমাদের ভাই বোনেরা তারা শহীদ হয়েছে, তাদের মা বোনদের নির্যাতিত হতে হয়েছে, মামলা হয়েছে, হাজার হাজার মামলা, তাদের বাড়িঘর লুট হয়েছে। আমার বোনদেরকে জেলের মধ্যে, সেলের মধ্যে ছাত্রলীগ নেতৃবৃন্দ রিবা সহ অনেকে, নদী, অনেকেই নেম ইট, তাদেরকে 7 জনকে সিলেট জেলে পাঠানো হয়েছে, বাকি রাজশাহী বেল্টের বেশ কয়েকটি জেলের মধ্যে তাদেরকে পাঠানো হয়েছে। মেয়েরা আমাদের মায়ের জাতি, এই মেয়েদের উপর যে নির্যাতন, এরা কত বড় নির্লজ্জ। ডক্টর ইউনুস ডেমোক্রেসির কথা বলেন, ডক্টর ইউনুস মানবাধিকার কথা বলেন, উনি উইমেন্স এম্পাওয়ারের মতো কথা, উনার মতো নির্লজ্জ মিথ্যাবাদী এই ষড়যন্ত্রকারী মানুষ এই পৃথিবীর মধ্যে নাই। আমি বিশ্বাস করি উনি নোবেল পুরস্কার পেয়েছে মেডিকুলাস ডিজাইন করে, টাকা খরচ করে।
জি স্যার।
এই একদিন হবে এই রেসকোর্স ময়দানে এই ডক্টর, আমি সবসময় বলি মানুষ কিন্তু পাহারা দেওয়া শুরু করেছে। দীপান্বিতা, আমি আপনাকে একটা কথা বলি,
হুম।
জি।
আমার আব্দুল শুকুর সাহেব আছেন, যারা এই অনুষ্ঠান দেখছেন সবাইকে, মানুষ কিন্তু তার নিজের থেকে এখন কিন্তু নেতৃত্বের দিকে সবাই তাকাচ্ছে না। মানুষ নেত্রী একটি নির্দেশনা দিয়েছেন, লিডারশিপ এখন গ্রাম থেকে, শহর থেকে, তৃণমূল থেকে গড়ে উঠেছে। আমি একটা কথা, প্রত্যেকের বাঁশের লাঠি নিয়ে বিমানবন্দর, স্থল বন্দর, নদী বন্দর পাহারা দিতেছে, এরা যাতে পালাতে না পারে এবং এরা পালাবার সুযোগ পাবে না।
জি।
ডক্টর ইউনূসকে রেসকোর্স ময়দানে নিয়ে আসা হবে এবং এর বিচার এই ৩,২০০ পুলিশ হত্যাকারী, আমাদের ভাই বোনদের হত্যাকারী, আমাদের ছাত্র এই আবু সাইদ সহ, এই যে মুগ্ধ সহ যাদেরকে স্নাইপার দিয়ে হত্যা করেছে, এদের বিচার বাংলার মাটিতে হবে। সিলেটের দুইটি আমাদের ছাত্রলীগের দুই কর্মী, একজন বিশ্ববিদ্যালয়ে, শাহজালাল বিশ্ববিদ্যালয়ে, একজন দক্ষিণ সুরমাতে, এদেরকে হত্যা করেছে এই জামাত শিবিরের কর্মীরা, হত্যা করে তারা আমাদের উপর মামলা দিয়েছে।
জি।
এদের বিচার বাংলার মাটিতে হবে ইনশাল্লাহ। সময় আসবে, সময় এই দিন দিন নয়, আরো দিন আছে, এই দিন নিয়ে যাবে সেই দিনের কাছে। বাংলার মানুষ জেগে উঠেছে, মানুষ জয় বাংলা স্লোগান দিয়ে শেখ হাসিনার সরকার বারবার দরকার। মানুষ সারা পৃথিবীর মধ্যে, আপনি নিউ ইয়র্কে দেখছেন, কালকে রাত্রে জ্যাকসন হাইট, নিউ ইয়র্কের প্রত্যেকটি স্ট্রিটে দেখে আমি ইন্সপায়ার্ড।
জি স্যার।
ছাত্রলীগের অনেক নেতা কর্মী, যারা যুবলীগের অনেক নেতা, জাহিদ, মিজান চৌধুরী, অনেকেই, তারা মাহমুদ সহ অনেকেই দেখলাম তারা স্লোগান দিচ্ছে, তারা সেখানে শেখ হাসিনার পক্ষে, স্বাধীনতার পক্ষে, মুক্তিযুদ্ধের পক্ষে স্লোগান দিচ্ছে। আমাদের এমদাদ চৌধুরী, আমাদের কাজী কয়েস সাহেব, শাহিন আজমল, রনেল, অনেকেই দেখতে পাচ্ছি। আমাদের সিদ্দিকুর রহমান সাহেব মুরব্বী মানুষ, উনি কিন্তু সেখানে রাস্তার মধ্যে, উনি একজন ইউনিভার্সিটির প্রফেসর, উনি নাইম ইট, আমি হাজার হাজার মানুষের কথা বলতে, আব্দুস সামাদ আজাদ যিনি আমাদের সংগঠনের সাধারণ সম্পাদক।
হুম।
তো এরকম অবস্থা যদি আপনি দেখেন যে আজকে সারা বাংলাদেশ কিন্তু বহির্বিশ্ব কিন্তু উত্তাল, কিন্তু যারা মুক্তিযুদ্ধ, আমি কিন্তু মুক্তিযুদ্ধ সময় আমি ৭০ সালে জন্মগ্রহণ করেছি, আমরা দেখি নাই, কিন্তু উত্তাল পৃথিবী, উত্তাল বাঙালিরা যে যেখানে ছিলেন, বাংলাদেশের মানুষ বাঁশের লাঠি নিয়ে বঙ্গবন্ধুর নেতৃত্বে সারা রাস্তায় নেমে দেশ স্বাধীন করেছিল।
জি।
আজকেই কিন্তু বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা, আমাদের প্রাণপ্রিয় নেত্রী, জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে সারা বাংলাদেশের মানুষ জেগে উঠেছে। প্রত্যেক শহর, প্রত্যেক সিটি, প্রত্যেক পাড়া মহল্লা, প্রত্যেকটি ঢাকা, চট্টগ্রাম, সিলেট, রংপুর, খুলনা, বাগেরহাট, রাজশাহী, নারায়ণগঞ্জ, প্রত্যেকটি ময়মনসিংহ, নেম ইট, প্রত্যেকটি শহর, প্রত্যেকটি পাড়ায় মহল্লায় মানুষ কিন্তু জেগে উঠেছে। মানুষ কিন্তু আন্দোলনের জন্য উৎসুক। আজকে কিন্তু সবাই কিন্তু ফোন করছে যে আমরা কোথায় যাব, কার সাথে যোগাযোগ করব, আমরা কোথায় মিছিল করব, এই স্পিরিট চলে এসেছে ইনশাল্লাহ।
স্যার, আপনার জন্য একটা প্রশ্ন আছে দর্শকের কাছ থেকে। এইচ নীল নামে একজন ভাই আমাদের প্রশ্ন করেছে, স্যার এরা যদি 45% জনগণের ভোট এবং নাগরিক অধিকারকে পাশ কাটিয়ে নির্বাচন দেয়ও, আমাদের সাধারণ মানুষের কি করণীয় কাইন্ডলি একটু বলবেন।
শুনেন, প্রথম কথা হলো, আমি আমার যে ভাই প্রশ্ন করেছেন ওনাকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এবং আমি উনাকে একটি বিশ্বাস রাখতে বলি, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আমাদের নেত্রী, যিনি চারবারের প্রধানমন্ত্রী, উনাকে বাদ দিয়ে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না, আওয়ামী লীগকে বাদ দিয়ে কোনো নির্বাচন হবে না। এবং যদি নির্বাচন তারা করে, এটা 21শে ফেব্রুয়ারির নির্বাচন হবে। 21শে ফেব্রুয়ারি মনে আছে খালেদা জিয়া, তারেক রহমানরা নির্বাচন করেছিল, তার টিকতে পেরেছে, পারবে না। তবে মেডিকুলাস ডিজাইন, এবারের পরিস্থিতি ভিন্ন। বাংলাদেশের মানুষ বাঁশের লাঠি নিয়ে যমুনা ঘেরাও করবে, বাঁশের লাঠি নিয়ে যে যেখানে আছে তাদেরকে ঘেরাও করবে। এটা আওয়ামী লীগ প্রয়োজন হবে না। এদেশের মুক্তিকামী মানুষ, কৃষক, শ্রমিক, জনতা, এদেশের স্বাধীনতাকামী মানুষ, মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি ready for that. So don't worry about it, ইনশাল্লাহ বিজয় আমাদের হবে।
চমৎকার স্যার। মানে সবাই আশায় উদ্দীপ্ত হচ্ছে।